না, এটা তো আমাদের, আমরা যারা নির্বাচক, আমাদের একটা দায়িত্বের মধ্যেই পড়ে। এসআইআর ফর্ম বিএলও সাহেব আমার কাছে দিয়েছিলেন, যথাযথভাবে আমি পেয়েছিলাম এবং সেটা আমি স্টাডি করে আমার যে ডেটাগুলো সেগুলোকে আমি বলে দিয়ে আজকে বিএলও সাহেবের কাছেই দিলাম। উনি এসেছিলেন আমার বাড়িতে, আমি বিএলও সাহেবের কাছে দিলাম। এবং আমার পরিবারের, আমার পুত্র, পুত্রবধূ এবং আমার দাদা, এই চারটে আমার জমা দিলাম। এসআইআর নিয়ে তো প্রথম থেকে যে বিতর্ক ছিল, সেই বিতর্কের তো অবসান ঘটে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাষায় এসআইআর এর বিরুদ্ধে কথা বলছিলেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর কথা কর্ণপাত না করে সকলেই আর কি হুড় করে এসআইআর এর মধ্যে ঢুকেছে এবং তারা যথাযথভাবে ফর্মও পেয়েছে এবং যথাযথভাবে ফর্ম জমাও দিয়েছে। সারা রাজ্যে ninety nine point seven four percent form distribute হয়ে গেছে, প্রায় পঞ্চাশ শতাংশ ফর্ম জমাও পড়ে গেছে। আমাদের এখানে গতকালকে আমার যে এক নম্বর ব্লকের একটা অংশ, বিধানসভা কেন্দ্রের একটা অংশ, সেখানে অল পার্টি মিটিংয়ে যা রিপোর্টটা পেলাম, এখানে নব্বই শতাংশের ওপর ফর্ম বিলি হয়ে গেছে, প্রায় ষাট শতাংশ ফর্ম জমা পড়ে গেছে। কাজে এর থেকে একটা জিনিস প্রমাণ হচ্ছে, মানুষ এসআইআরকে মানে ঠিক মনে করছে এবং সঠিকভাবে এসআইআর হচ্ছে। এবং মানুষ এটা চাইছিল যে যে বৈধ ভোটার যারা, তারা ভোটার লিস্টে তাদের নাম থাকুক এবং তারা নির্বাচক, তারাই নির্বাচক, বৈধ নির্বাচক মণ্ডলী, এবং ওই বৈধ নির্বাচক মণ্ডলী তারা জনপ্রতিনিধি নির্বাচিত করুক, এটাই মানুষ চাইছিল, আমরাও চাইছিলাম এবং নির্বাচন কমিশনও চাইছে। তাই সেটার মধ্যে দিয়ে এসআইআর হচ্ছে এবং খুব ভালোভাবেই হচ্ছে। বিহারে এটা তো প্রমাণ হয়ে গেছে, বিহারে তো এসআইআর হয়েছে, অনেক বিতর্ক হয়েছে, সুপ্রিম কোর্টে কেস হয়েছে, তো এগুলো সব বাদ দিয়ে বিহারের মানুষ গ্রহণ করেছে ইয়েকে, এসআইআর কে, এবং তার মধ্যে দিয়ে ভোট হয়েছে। বৈধ ভোটার যারা, নির্বাচক মণ্ডলী যারা, তারা ভোট দিয়েছে। বিহারের নতুন সরকার ওখানে গঠন হয়ে গেছে অলরেডি। কাজে এখানেও সেটা এই এসআইআর সঠিকভাবে আসবার পর আগামী যে আমাদের ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে এই আজকের যারা বৈধ ভোটার তারাই নির্বাচিত করবে সরকারকে, এবং নিশ্চিতভাবে বর্তমানে যে সরকার আছে সেই সরকার মানে পতন ঘটবে এবং এখানে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।